সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল আয়োজন করেছে সাতক্ষীরা সাংবাদিক ক্লাব। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার তেরো জানুয়ারি সন্ধ্যায় সাতক্ষীরা শহরের পলাশপোল এলাকায় সংগঠনের অস্থায়ী কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা সাংবাদিক ক্লাবের সভাপতি এস এম মহিদা রহমানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ফারুক, সাবেক সাধারণ সম্পাদক তরিকুল হাসান, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসান হাদি এবং পৌর বিএনপির সাবেক সভাপতি হাবিবুর রহমান হবি। ক্লাবের সাধারণ সম্পাদক মীর আবু বাকারের সঞ্চালনায় দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মাসুম বিল্লাহ শাহিন, প্রভাষক আতাউর রহমান, আবুল কালাম, আদবুর রশিদ, মিহিরুজ্জামান বাবু, মোহাম্মদ হাফিজ সহ সাংবাদিক ক্লাবের সদস্য ও বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান স্মরণ করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। আলোচনা সভা শেষে মরহুমার আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।